আপনারা জানেন জান্নাতের মধ্যে একটা মাহফিল হবে সেমিনার হবে সেখানে আল্লাহ জান্নাতিদেরকে নিয়ে একটা মাহফিলের আয়োজন করবেন জান্নাতি শ্রোতা হবে আর বক্তা হবে তিনজন প্রথমে বিশেষ বক্তা হিসেবে থাকবেন হাজর দাউদ আলহিসাম দাউদ আলাহিসাম কুরান নাজিল হয় নাই দাউদ নবী কোনদিন কুরান পরেও নাই তারপরে আল্লাহ সেদিন তাকে এলেম দিবেন তিনি দাউদ নবী সুরাত তোহা থেকে তেলাওয়াত করবেন তাফসির এসেছে দাউদ নবী যখন কুরান থেকে তেলাওয়াত করবেন তার একটা গলা থেকে একটা কণ্ঠ থেকে আশি রকম সুর বের হতে থাকবে দাউদ দাউদির কণ্ঠে তেলাওয়াত শুনে তো পাগল বলবে আল্লাহ কি তেলাওয়াত ছুঁন আমরা তেলাওয়াত শুনে শুনে জান্নাতে থাকতেছি আর কিচ্ছু চাই না আল্লাহ বলবে এর থেকে কি সমুদ্র চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে আমাদের আর বিশ্বাস হয় না আল্লাহ বলবে কেন বিশ্বাস হয় বী কোরআন এর জন্য মার খায় নাই নবীর উপরে কোরআন নাজির করেছি যে নবী কোরআনের জন্য মার খেয়েছে দাঁত শহীদ করেছে মাথার হেলমেট ভেঙেছে ওহুদের প্রান্তরে রক্ত করেছে ওই নবীর কণ্ঠ থেকে কোরআনের তেলাওয়াত শোনো কেমন সুমধুর শোনা যায় আমার নবী যখন সুরাই আসেন থেকে তেলত করবেন জান্নাতিরা তো পাগল হয়ে যাবে বলবে আল্লাহ কোন হোর চাই না কোন হেলমান চাই না কোন নাজ নিয়ামত কোন সরাব কোন ঝর্ণা কোন কিচ্ছু চাই না আল্লাহ শুধু নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে জান্নাতে হাজার হাজার বছর আমরা কাটিয়ে দিতে চাই আল্লাহ বলবে জান্নাতি এর থেকেও কি সমুদ্র তেলাওয়াত তোমরা শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে এটা আমাদের আর বিশ্বাসী হয় না জান্নাতীরা কেন বিশ্বাস হবে না বলো আমার নবীকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে আমার দাউদকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে কিন্তু আমার গলায় কত কণ্ঠ রেখে দিয়েছি জানো না আমি আল্লাহ নিজের কণ্ঠকে ওসার করে এখন তোমাদেরকে সোরা রহমান থেকে তেলাওয়াত করে শোনাতে চাই আমার আল্লাহ সেদিন কান দিবেন সোরা রহমান থেকে আর রহমান বলবেন না তিনি আনার রহমান বলে টান দিবেন আমি রহমান যে রহমানের কথা দুনিয়াতে তোমরা শুনেছ যে রহমানের ভাইয়ে দুনিয়াতে পাপ থেকে বিরত ছিলে যে রহমানের ভাইয়ে তাহার যত রক্তে দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিয়ে নামাজ আদায় করেছ যে রহমানের ভাইয়ে সারাটা দিন রোজা রেখেছ যে রহমানের ভাইয়ে তোমরা সত্যের পক্ষে চলেছ ওই রহমান কেউ নয় আনার রহমান আমি রহমান বলে আমার আল্লাহ সেদিন একটা টান দিবেন আমার রবের টান শুনে জান্নাতিরা সেদিন হাজার হাজার বছর ধরে জান্নাতের মধ্যে বেহুশ অবস্থায় পড়ে থাকবে আমার আল্লাহ তাদেরকে হুঁশ দিবেন না জোরে আল্লাহ আকবার বলেন দোয়া করছি আজকে যেভাবে বসেছি আল্লাহ যেন জান্নাতের মধ্যেও আমাদেরকে ওই মাফিলে শ্রোতা হিসাবে সবাইকে বসার তৌফিক দান করেন জোরে বলেন আমিন আরেকটু জোরে বলেন আমি মুসলমান ভাই রানের মান করেন অনেক কথা আপনাদেরকে বলতেছি একটুখানি মনোযোগ দেন এই কোরআন যে তার মানে জান্নাতের মধ্যেও কিন্তু ক্ষমতা কমে যাবে না জান্নাতের মধ্যেই কোরানের ক্ষমতা কিন্তু বেড়ে যাবে নবীজের জামানায় কোরআনুল কারিমের ক্ষমতা যেমন ছিল নবীজের হাত থেকে নবীজের জামান থেকে যখন মানুষেরা কোরআন শুনতো আমার নবীজের সমুদ্র কণ্ঠের কোরআনে তেলাওয়াত শুনে শুনে হাজার হাজার মানুষেরা কালেমা পরে মুসলমান হতো আজও নবীজ উপরে নাজিল হওয়া এই কিতাবের কোরআনে তেলাওয়াত শুনে আমাদের দুনিয়াবি বক্তাদের কণ্ঠে দুনিয়াবি কারীদের কণ্ঠে কোরআনুল কারিমের তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ প্রতিদিন কালেমা পরে মুসলমান হচ্ছে চরে কংশানাল্লা